একদম পনেরোশো টাকা আপনার জন্য দাম, আর কোনো কথা বলতে পারতেন না। কি ভালো লাগে আমি দিব, না বলে রাখিয়ে দিব। আপনি মাছ নেন, আমি মাছ দিব, মাছ নিয়ে খাইবেন। খালি মাছ পরিচয় করবো আপনার দিয়ে আজকে, যে আপনি যেটা ভালো লাগে এটা বলেন, আপনি যেটা ভালো লাগবে যেটা করে দিব, এটা দিব, যেটা করে এটা দিব। কইছি মাছ খাওয়ামু আপনারে, আজকে মাছ দিব আপনার, এটা দিব সবার আগে দিব, এটা সবার আগে দিব, এটা মোটা মাছ, এটা দিব সবার আগে বলেন। এই বাড়িতে পনেরোশো দেখে দি, এই বাড়িতে পনেরোশো, বাড়িতে পনেরোশো দেখ। এটি কেজি আছে, কেজির নিচে আছে, দাম তাহলে চোদ্দশো পঞ্চাশ নিবেন, একদম তেরোশো পঞ্চাশ, একদম যদি ভালো লাগে নিবেন, একবার তেরোশো পঞ্চাশ। কেজি আছে, কেজি নিচেও আছে। এই চাঁদপুরের মাছ, এই চাঁদপুরের মাছ বারোশো পাইবেন বাবা, আরো কমও পাইবেন বাবা।
কত বলে দিছেন?
একবার তেরোশো পঞ্চাশ।
Butter rate.
কেজিও আছে, কেজির নিচেও আছে, এক কেজির উপরেও আছে, দেখছেন, আবার নিচেও আছে। নেন মাছ ভালো আছে, একের মাছ।